পাকিস্তানি জঙ্গিদের যে সমস্ত ভারতীয় দালালরা মদত দিচ্ছে তাদের আগে বেছে বেছে মারতে হবে প্রতিক্রিয়া শহীদ সৈনিক ঝন্টু আলী শেখের পরিবারের যে সমস্ত ভারতীয়রা পাকিস্তানি জঙ্গিদের মদত দিচ্ছে তাদেরকে বেছে বেছে মারতে হবে দাবি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের নদিয়ায় তেহট্ট পাথরঘাটার বীর সৈনিক ঝন্টু আলী শেখের মৃত্যুতে গোটা এলাকা জুড়ে এখন শোকস্তব্ধ জানা গিয়েছে গতকাল কাশ্মীরে ভারতীয় সেনা এবং জঙ্গিদের গুলির লড়াইয়ে শহীদ হন ঝন্টু আলী শেখ উল্লেখ্য দুই দিন আগে কাশ্মীরের পেহেলগাতেও আচমকা হামলা চালায় পাকিস্তানি কিছু জঙ্গি অভিযোগ ওঠে বেছে বেছে এক নির্দিষ্ট সম্প্রদায়ের পর্যটকদের উপর গুলি করে হত্যা করা হয় জঙ্গি আক্রমণে প্রায় ছাব্বিশ জনের মৃত্যু হয় যার মধ্যে বাংলাতেও রয়েছে জন। এরপরই ভারতীয় সেনাদের তরফে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেয় চলে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই সেখানেই জঙ্গিদের ছোড়া গুলিতে শহীদ হন বীর সৈনিক ঝন্টু আলী শেখ মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছত্রিশ বছর তার দুই সন্তান রয়েছে দু সালে ভারতীয় সেনা হিসেবে যোগদান করেন তিনি এবং তার বড় দাদাও ভারতীয় সেনাতে কর্মরত জানা যায় পরিবার নিয়ে আগ্রাতেই থাকতেন তিনি কিছুদিন আগেই তার কাশ্মীরে পোস্টিং হয় পেহেলগাঁওয়ের এই ঘটনার পর পাল্টা আক্রমণের সময় তার মৃত্যু হয় বর্তমানে ভারাক্রান্ত গোটা পরিবার সহ গোটা এলাকা সকলেই চাইছেন যে সমস্ত ভারতীয় দালালরা এই পাকিস্তানি জঙ্গিদের মদত দিয়েছে তাদের আগে বেছে বেছে মারতে হবে পাশাপাশি পাকিস্তানি জঙ্গিদের নিপাত করতে হবে এদিন সকালে নদিয়া জেলা প্রশাসনের তরফেও এক প্রতিনিধি নিহত ঝন্টু আলী শেখের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন নিহত সৈনিক ঝন্টু আলী শেখের মামা নাজির শেখ বলেন আমরা সৈনিকের দেহ কখন আসবে তার অপেক্ষায় রয়েছে কি করে জঙ্গিরা কাশ্মীরে প্রবেশ করে এই আক্রমণ চালালো সেই প্রশ্ন তুলেছেন তিনি পাশাপাশি তিনি বলেন যাদের মদতে জঙ্গিরা এই হামলা চালিয়েছে তাদেরকেও রেহাই দেওয়া চলবে না সরকার যাচ্ছি জঙ্গিদের শেষ করতে হবে জঙ্গিরা যাতে ভারত পাকিস্তান দিয়ে ভারতে না আসতে পারে ভারত দেশ যেন এরকম কার্যকলাপ না করতে পারে ওদের উচিত মূল্যের শাস্তি দেওয়া দরকার আছে তারা যাতে শাস্তি পায় সেটাই আমরা কামনা করি ঝন্টুর পরিবারে কে কে আছে ঝন্টুর পরিবারে ঝন্টুর দুই মেয়ে এই এক ছেলে এক মেয়ে বউ আছে ঝন্টু বাবা আছে মা আছে

এটা আপনারা কি চাইছেন এটা কি আদৌ কি বেজে বেজে কি বের করবে আমার ভারতবর্ষে যারা বাস করছে যারা ওদেরকে মদক দিচ্ছে ভারতবর্ষে যারা বাস করছে যারা ওদেরকে মদক দিচ্ছে তাদেরকে মদকারীরা আগে ধরতে হবে যে সীমান্ত দিয়ে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশে এখান থেকে কোথায় মনে করছে নাশকতার ছক এই জঙ্গিরা এখান থেকেই ঢুকছে না এই জঙ্গিরা এখান থেকে করছে না ওরা আর পাকিস্তান থেকে করছে আচ্ছা যারা বর্ডার সিকিউরিটি আছে তারা তাদের সাথে ওদের

মানে যে প্রকৃতি দোষী তার শাস্তি হোক বদলা চাইছেন তার শাস্তি হোক মদত দিচ্ছে আমাদের ভারতের লোক দিচ্ছে মদত ভারতের লোকের ওই সাথে না থাকলে আমি এখানে চুরি করব আমার এখানে চোর না থাকলে আমি চুরি করতে আসতে পারি না হুদি থেকে সে পাকিস্তান থেকে সেই ভারতে সেই গন্ডগোল করছে সেটা তার একা দ্বারা হয়নি সেই লোকগুলোকে বেশি বের করতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে কেন তারা এই কাজ করছে ভারতের খাচ্ছে ভারতেরই পড়ছে ভারতেরই ক্ষতি করছে ছোটো দেহ কখন আসবে জানা গেছে কিছু আগামীকাল মোটামুটি সকাল দশটা নাগাদ সে অপেক্ষায় রয়েছে হ্যাঁ এটাই আমাদের খবর আছে এখন শুধু অপেক্ষায় রয়েছে হ্যাঁ আমরা অপেক্ষায় আছি কেন আপনার আপনার নাজিক আপনি কে হন আপনি কে হন ঝন্টুর মামা